সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৭ জুলাই ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট কাহারোল। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। তো আগামী কুরবানিকে কেন্দ্র করে এই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশাল ষাঁড় গরু। তো যে ষাঁড় গরু আসলে ৪০ থেকে ৬০-এর মধ্যে বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। সে সাথে জানিয়ে দেবো যে কতটুকুর মতো গোস্ত হবে এগুলোর। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা আমাদের কাছে কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কোনো না কোনো সময় আপনাদের কাছে আমার যে কোনো একটি ভিডিও ইম্পর্টেন্ট হতে পারে। সেই সূত্র ধরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন সাথে চলে যাবে। আমরা এটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার চাচা?
গরু বেচি আর না ভালো আর কেমনে থাকিব না।
গরু বিক্রি হচ্ছে না? বাজার তো সবে মাত্র শুরু হলো, তো একটু তো
শুরু আইছি 9টা, কি জানি ভোরে আইছি, আর এলা তো 9টা বাজেছে।
৯টা বাজছে, বিক্রি হবে, অপেক্ষা করেন। এটা কত দাম চাইলেন?
65,
৬৫,০০০ চাচ্ছিলেন। কেমন খরিদ্দার কত বললো?
55, 56,
৫৫ ৫৬। আপনার চাওয়া পাওয়া কত?
60-এর হলে বেচিব।
৬০-এর অতি যেতেই হবে, এর নিচে হবে না মানে।
এটা খাই নাই, দেখা যাও।
আচ্ছা আচ্ছা, মানে ৬০,০০০ ধরে নিলাম যে ৬০,০০০ হলে এটি বিক্রি করবেন। আচ্ছা, মাংসের ধারণা দিতে পারবেন কতটুকু হতে পারে?
110 কেজি।
১১০ কেজি। দাঁত দুইটা? দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার ওটি বিক্রি হয়ে যাক। আমরা এই যে একটা কালা দেখছি, এটা দাম জানাবো। ভালো আছেন ভাই? কত চান এটা দাম? ৬৫। কত বলে খরিদ্দার? ৬০ ভাঙাবেন না। কত হলে বিক্রি করা যাবে? ওপাকে মানে ৬১ যেতে হবে। এই যে দেখা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
ওরকমই হবে 110, 100।
১১০ কেজির মতো করতে হবে। ৬১,০০০ এটি বিক্রি হবে। এই যে দেখে, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের, দেখাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? কত দাম চাইলেন? ৭৫। আচ্ছা, দাঁত কয়টা ভাই? ৪ দাঁত। এই দেখেন ৭৫,০০০ চাওয়া দাম। আচ্ছা, কত বলে খরিদ্দার? কত বলে? কত বলে? ৬০ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
65-66 হলে বিক্রি হবে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 65-66 হলে বিক্রি হবে এমনটা আইডিয়া করছে আর কি। এই যে দেখাই, তো এই গরুগুলোর কিন্তু একটু চাহিদা সম্পূর্ণ আর কি। চাচা আপনারটা দাম জানবো। চাচা ভালো আছেন? এটা কত চাইলেন? 82। এত বেশি চাইলেন? কয় দাঁত এটা? 4 দাঁত। কত বলে খরিদ্দার? কত বলে? কত বলে? 65 বলছে। কত হলে বিক্রি করা যায়? 70,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন 65,000 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব। আচ্ছা ভাই ভালো আছেন? এটা আপনার ভাই? এটা কত চাইলেন দাম?
দাম চাইলাম 80।
80,000 টাকা। বেশি হয়ে গেল না একটু চাওয়া?
চাইতে হবে তো।
চাইতে তো হবে, মাংস আছে না। কত বলে ক্রেতা দাম?
দাম বাড়ে 70 ভাঙ্গি, 1000 2000 কম।
70 বলছে। আচ্ছা চাওয়া পাওয়া কত ভাই? কত? 70 পার হইতে হবে। এই যে দেখেন 70,000 পার হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি এক মাপের গরুগুলো, আসলে যেগুলো সবগুলোই মোটামুটি 60-এর মধ্যে বিক্রি হচ্ছে, এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। আচ্ছা এই যে পাশে ছোট ভাই, এটা কি তোমার? কয়টা নিয়ে আসছো? 4টা। এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে? 70,000 টাকা চাওয়া দাম। এই যেটা দেখাই, কত কত বললো দাম? কত বলছে? 61 বলছে। বিক্রি করা যাবে কত হলে? 75। এত বেশি? বেশি করে চাইলে যে মনে হচ্ছে। 75,000। 75 যাবে না কখনো, একটু বেশি করে চাচ্ছে উনি। যে আমরা এই পাশে দেখছি একটি কালা, এটার একটা দাম জানাবো, দেখেন একটু। ভাই ভালো আছেন? তা আপনারটা একটু দেখার জন্য আসলাম। এটা দাঁত কয়টা? দুইটা দাঁত। কত দাম চাইলেন? 65,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, কত বলে খরিদ্দার? কত বলে? 55-56 বলে। 65,000 টাকা চাওয়া দাম। এটা কত নিলেন? কত নিলেন ভাই? কত বললেন ভাইজান? এটা কত বললেন? 55 বলছে। এই যে এটা 55 বলছে। দেখাই আপনাদের। তো আমরা একটু সামনের দিকে যাব। ওই যে চাচা একটা নিয়ে আছে, আমরা এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন দাম এটা? কত চাইলেন? 65,000 টাকা চাওয়া দাম। মানে এই আড়িয়া গরুতে ভিডিও করা একটু কষ্টকর আর কি, রিস্ক হয়ে যায়। তারপর আমরা রিস্ক নিয়ে ভিডিও করছি। এটা কত বললো দাম? কত বললো? কত?
55, 52।
55-52। কত হলে বিক্রি করা যাবে? কত?
60।
60,000 হলে বিক্রি হবে। এই যে একটু আপনাদের ৬০,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা দেখছি, ভাইজান এটা কেমন চাইলেন দাম?
দাম চাইছি 65।
৬৫। কত ক্রেতা কেমন বলে? ৫০-৫৫। কত হলে বিক্রি করা যাবে? ৫৫,০০০ হলে। এর নিচে যাবে না? না, ৫৫,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। এই যে আমরা দেখি এ পাশে। ভাই ওই লালটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছি তো 58,000।
৫৮। কত খরিদ্দার কত বললো?
বলছে 50 ভাঙে দাম বলতেছে।
৫০ ভাঙে বলে। ৫০ তো ভাঙানো যাবেন না? না, কত হলে বিক্রি করা যাবে?
52 53।
৫২-৫৩। দাঁত কয়টা হয়েছিল? দুইটা। আচ্ছা এটা যদি গোস্ত করতে চায় কতটুকু হবে? ১০০ কেজি পার হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা এই যে এটি একটু জানাবো ভাইজান, এটা তো দাঁত হয়েছে না?
হ্যাঁ, দাঁত হিসেবে দুইটা।
কয়টা? দুইটা। কত দাম চাইলেন এটা?
50।
৫০। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার এখনো আসেনি।
এখনো দামে বলে নাই?
না।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির? বাড়ির এটা?
হ্যাঁ, বাড়ির আমার।
মানে মনের মতো কেউ দাম বলে নাই, মানে খরিদ্দার বলেই নাই।
না না না।
আপনি তো একটা চিন্তা ভাবনা করে আসছেন যে সর্বশেষ কত হলে বিক্রি করবেন, সর্বশেষটা আর কি।
হ্যাঁ, 40-45 হলে দিয়ে দিই।
৪০-৪৫ হাজার, মানে ৪০ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, 40-এর উপরে।
৪০-এর উপরে যেতে হবে। এই যে এটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি সামনের দিকে যাই। ভাই এই কালামানিকটা কত টাকা চাচ্ছেন দাম?
দাম 70 চাই।
৭০ চাওয়া দাম। কত খরিদ্দার কত বললো?
খরিদ্দার 55 বলে।
৫৫ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? ৬০ হলে বিক্রি হবে। দাঁত কয়টা এটা? দুই দাঁত। এ দেখেন ৬০,০০০ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের এই ষাঁড় গরুটি। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। আচ্ছা ভাই, কি আজকে গরু নেওয়ার জন্য আসলেন রংপুর থেকে?
হ্যাঁ, রংপুর থেকে।
কয়টা নিলেন?
নিতে পারিনি এখনো, সকাল থেকে তো দেখতেছি।
দেখতেছেন, কেমন মনে হচ্ছে বাজারটা?
বাজার খুব চড়া
কুরবানি বাজার তো একটু চড়াই হয়, তো খুব বেশি চড়া মনে হচ্ছে?
চড়া হয়, ছাড়তেছে না গরু, ছাড়তেছে না।
গরু ছাড়তেছেন। আচ্ছা আমরা একটু বিক্রেতার কাছ থেকে শুনি। আচ্ছা ভাইজান, আজকে দামটা কেমন?
দাম খারাপ।
দাম খারাপ? দাম কম? আচ্ছা বিক্রেতা বলছে দাম কম। ভাই দাম কেমন?
না, দাম চড়া, ওরা বললে হবে, দাম ছাড়ে না।
দাম চড়া। আচ্ছা আমরা যে কোনো সময় যারা কিনে তারা বলে যে <coughs> দাম বেশি, আবার যারা বিক্রি করে তারা বলে যে দাম কম।
হ্যাঁ, ওই যে একটা
তো আসলে চাচা আজকে বাজার দেখলেন, নিলেন, নেন নাই?
৮৫,০০০ টাকা একটা গরু দাম করলাম, ৮৫,০০০,
দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে? কম কম মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে মিশ্র প্রতিক্রিয়া, বিভিন্ন জন বিভিন্ন রকম বলে।
৮৫,০০০ টাকা করলাম একটা গরু।
হ্যাঁ
কালকে ওই গরুটা আমাদের রংপুরের হাটে, দেউতির হাট, ওখানে দেখছিলাম ৭৫-৮০,
হ্যাঁ, ৭৫-৮০, আর এখানে ৮৫ বলে দিলেন, তাও দিচ্ছে না।
এখানে ৮৫ করলাম, তাও দিচ্ছে না। ওরা বলছে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দাম কালকে তো এক হাট গেছি, সেই অভিজ্ঞতা থেকে বললাম আর কি।
এত দাম বেশি আপনার মনে হচ্ছে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে একটু অপেক্ষা করেন, হয়তোবা আপনার এই অপেক্ষার ফল সুমিষ্ট হতে পারে, পরবর্তীতে দাম কমতে পারে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ওই অবস্থায় আছে।
ওনারা বলবেই। ভাইজান, এটা কেমন দাম চাইলেন? ৭৫। দাঁত কয়টা হয়েছিল? দুই দাঁত। এই যে দেখেন, ৭৫,০০০ চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে? ৬৫। কত হলে বিক্রি করা যায়? ৭০,০০০ হলে যেটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি বর্তমানে। দেখেন হাটে প্রচুর।